That was the best.
Hello everyone, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হলো কাউসার, আমার বন্ধু। আমরা দুজন একসাথে এক ফ্লাইটে আসছি সার্বিয়াতে। ও ছিল আমার থেকে অনেক দূরে। আমরা একই কোম্পানিতে আসছি, ও আর আমি একই কোম্পানিতে আসছি, কিন্তু ও অন্য প্রজেক্টে, আমি এক মানে আমি এক প্রজেক্টে, ও আরেক প্রজেক্টে। প্রথম দিন আইসা একই জায়গায় কাজ করছি দুইজনে, তারপরের দিনই ওরে অন্য প্রজেক্টে পাঠিয়ে দিছে, আমার এখানে থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে। যাই হোক, অনেকদিন পরে আবার ওর সাথে দেখা। ও আমাদের এখানে আসছে আসছে এটা যাই হোক সব না বলি ভিডিও অনেক বড় হয়ে যাবে। মিস্টেক করে আমাদের এখানে আসছে দুইজন, ও আর রোজেন ভাই। রোজেন ভাইয়ের হয়তো বা অনেকে চিনেন, ভিডিও বানায়, ফেসবুক পেজ আছে তার। রোজেন ভাই আর কাউসার আসছে। এখন আমাদের এখানে একদিন থাকবে, থাকার পরে আবারও আরেক প্রজেক্টে চলে যাবে। যাই হোক, সকালবেলা উঠছি, উঠে বের হইলাম, ওরে নিয়ে যে আসো শপে যাই, তোমার কিছু খাওয়াই, অনেকদিন পরে আসলা। ও যাবে না, খাবে না। যাই হোক, অনেক জোরাজোরি কইরা ওরে নিয়ে শপে আসলাম। শপে থেকে কি নেই দেখেন, ও কিছু খাবে না বলতেছে। তারপরে এখন ই করলাম যে চকলেট নেই, ও বললো যে আচ্ছা চকলেট নাও, চকলেট নেই আর বিস্কিট নেই। বললাম যে ঠান্ডা কিছু নিতে, আর আমাদের এখানে এখন ঠান্ডা, সার্বিয়াতে ঠান্ডা, এই কারণে ও ঠান্ডা খাবে না। বললাম টাইগার নেই, বললো যে না টাইগার খাবে না, কারণ আমরা চকলেট নিতেছি, চকলেট আর বিস্কিট নিব। তারপর আমরা খুঁজে খুঁজে দেখতেছি কোনটা রেখে কোনটা নেই, অনেক ধরনের চকলেট, কোনটা রেখে কোনটা নিব। আমার বন্ধুরে বললাম যে নেও তুমি কোনটা নিবা। এক কোয়ালিটির চারটা দিবার হয়েছিল, পরে বললাম যে এক কোয়ালিটির চারটা না, মানে দুইটা দাও একটা আর ওই দুইটা দাও। যাই হোক চারটা নিলাম। আর বন্ধু আসছে অনেকদিন পরে, ভালোই লাগলো, ওরে নিয়ে ঘোরাঘুরি করলাম। এই আমরা আসছি, তারপরে আর দেখা হয় নাই, মানে আসার পরে একদিন একসাথে ছিলাম, তারপরেও চলে গেছে, আর দেখা হয় নাই। অনেকদিন পরে আবার আসছে, ভালোই লাগলো। একদিন থাইকা গেল, বন্ধুরা দাওয়াত খেয়ে গেল হাঁসের মাংস দিয়ে। আমার ফ্রেন্ড ফলোয়ারদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা দেখি ফেসবুক পেজে ইনবক্সে এস এম এস দেন, ইউটিউবে কমেন্ট করেন, অনেক কিছু জানতে চান, সঠিক সময় রিপ্লাই দিতে পারি না, আসলে কাজকামের ব্যস্ততায় থাকি, সবসময় রিপ্লাই দেওয়া হয় না। যখন ফ্রি টাইম হয়, রবিবার দিন আমরা ফ্রি থাকি, ফ্রি টাইমে আপনাদের কমেন্টের রিপ্লাই এবং কি আপনাদের কোনো কিছু জানার থাকলে এস এম এস দিয়ে রাখবেন, ভয়েস করে রাখবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
That was the best.
যাই হোক গাইস, এখান থেকে চকলেট নিলাম, বিস্কিট নিলাম, নিয়ে বিল টিল দিয়ে বের হই বাহিরে। ভালোই পাট শাট নিয়ে ভিডিও করলাম। এখন বন্ধু বলতেছে ধরো বন্ধু ভিডিও অফ করে দেই। বললাম যে না, ভিডিও অফ করো না, তোমার একটু দেখাই, তুমি একটু পাট শাট লও। এই বন্ধু, ওর নাম কাউসার। কইলাম একটু পাট শাট নিয়ে হাঁটো, তোমার একটু দেখাই, তোমার একটু ভিডিও করি। তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।